জয় মা বিপত্তারিণী চণ্ডী। আজকে আপনাদেরকে আমি একটা সাউন্ড প্রেজেন্ট করতে যাচ্ছি, বা বলা ভালো যে একটা ধ্বনি বা শব্দ আপনাদেরকে আমি শোনাতে যাচ্ছি, যেটা আপনাদের জীবন থেকে যত ধরনের সমস্যা আছে সেই সমস্যাগুলোকে অনেক দূরে নিয়ে চলে যাবে। দেখুন, আমাদের সকলের জীবনের মূল লক্ষ্য কিন্তু একটাই, সেটা হলো happiness, happiness আর happiness. সুখটা আমাদের দরকার এবং সুখ তখনই আসে যখন আমাদের মানসিক শান্তি থাকে, মেন্টাল পিসটা বজায় থাকে। আর যারা যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছেন, বিভিন্ন বিভিন্ন সমস্যা দ্বারা ঘিরে আছেন, তাদের কোনোদিনও মেন্টাল পিস আসতে পারে না। মেন্টাল পিস না আসলে সুখ আসবে না। তো আজকে আমি এমন একটা শব্দ শোনাতে যাচ্ছি, শব্দটাকে আপনারা শুধুমাত্র দিনে একবার, দুবার বা তিনবার শুনবেন। জাস্ট 1 মিনিটের একটা শব্দ, অনেক বড় টাইম লাগবে না, জাস্ট 1 মিনিটের একটা সাউন্ড। যেই সাউন্ডটাকে আপনারা চুপচাপ চোখ বন্ধ করে জাস্ট সাউন্ডটার দিকে কনসেন্ট্রেট করে সাউন্ডটা শুনবেন। পারলে বেটার হয় যে সাউন্ডটা আপনারা ঘুম থেকে জাস্ট ওঠার পরে শুনবেন বা ঘুমোতে যাওয়ার আগে শুনবেন। এটা কেন আমি বলছি? কারণ যখন আমরা ঘুম থেকে উঠি আধ ঘন্টা পর্যন্ত আমাদের সাবকনশিয়াস মাইন্ড অনেক অ্যাক্টিভ থাকে, তখন আমরা শুনলে, যে কোনো জিনিস শুনলে সেটা সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে চলে যায়। এবং ঠিক একইভাবে আমরা রাত্রেবেলা শোবার সময় যদি কোনো জিনিস শুনি, সেই জিনিসটাও আমাদের কনসিয়াস মাইন্ড নেয় এবং যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয় এবং কনসিয়াস মাইন্ড সেটাকে সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ট্রান্সফার করে এবং মিরাকেলটা ঘটে তখন। তবে এটা আমি বলবো না যে শুধুমাত্র ঘুমানোর আগে বা ঘুম থেকে উঠে শুনলেই এটা কাজ করবে। আপনারা সারাদিনের মধ্যে যখন সময় পাবেন তখন এটাকে শুনুন। আমি আবার বলছি, একবার, দুবার, তিনবার, যতবার পারবেন শুনুন, কারণ জাস্ট 1 মিনিটের একটা সাউন্ড। তবে যখন শুনবেন আপনারা শুয়ে থাকাকালীন শুনতে পারেন, কোথাও যাচ্ছেন সেই সময় শুনতে পারেন। আপনারা জাস্ট হেডফোনটা লাগিয়ে নেবেন, এটা বেটার হবে যে হেডফোনটা লাগিয়ে নিয়ে আপনারা জাস্ট ওই সাউন্ডটার দিকে কনসেন্ট্রেট করে শুনুন। আপনারা বুঝতে পারবেন যে আপনাদের যে কোনো ধরনের মানসিক অবসাদ বা মেন্টাল পিস ডিস্টারবেন্স হয়েছে, সেটা যে কোনো সমস্যার ক্ষেত্রে হতে পারে, আপনার রিলেশনশিপ রিলেটেড, মানি রিলেটেড, আপনার প্রফেশন বা পার্সোনাল কোনো ধরনের সমস্যা, লাভ রিলেটেড, যে কোনো ব্যাপারে যদি আপনাদের এমন কোনো সমস্যায় আপনারা জর্জরিত হয়ে আপনাদের পুরোপুরি মানসিক অশান্তিতে ভুগছেন, মানসিক অবসাদে ভুগছেন, কোনো দিকে মন লাগছে না আপনাদের, একদম মনে হচ্ছে ডিপ্রেশনে চলে যাচ্ছেন আপনারা ধীরে ধীরে, আপনারা এই শব্দটা শুনুন। আবার আমি জাস্ট রিকোয়েস্ট করছি আপনাদেরকে, কারণ এটা থেকে আমি নিজে বুঝতে পেরেছি যে মিরাকেল রেজাল্ট, এবং আমার অনেক বন্ধু বান্ধবকে আমি এটা রেফার করেছিলাম এবং তারাও শুনেছে। এবং আপনারা ভাবতে পারবেন না যে কিছু দিনের মধ্যে, এটা অনেক দিন শুনতে হবে এরকম না, কিছু দিনের মধ্যে আপনি নিজে এতটা ভিতর থেকে রিলিফ ফিল করবেন, এতটা হালকা ফিল করবেন যে আপনি নিজে, আমি এটাকে বোঝাতে পারবো না, এটা আপনি একমাত্র শুনলে আপনি নিজেই এটা ফিল করতে পারবেন। এবং আমি বলবো যে অবশ্যই সবাইকে বলবো যে এইটা থেকে যদি আপনি লাভবান হন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, কারণ এটা একটা অনেক বড় প্রাপ্তি হয় যখন আমরা মানসিক শান্তি পাই, আমরা যে কোনো অবসাদ থেকে বেরিয়ে আসি এবং আমরা একাগ্রতার সঙ্গে যে কোনো কাজে ঢুকতে পারি। এবং সেই একটাই কথা বলবো, মানসিক শান্তি যখন আসে তখনই সুখ আসে, আর আমাদের একটাই টার্গেট সুখ, সুখ আর শুধু সুখ। তো কথা না বাড়িয়ে সাউন্ডটাকে আমি শোনাচ্ছি, জাস্ট হেডফোনটা লাগাবেন। আবার আমি বলছি, দিনে যতবার পারবেন, দুবার, তিনবার, চারবার, যতবার পারবেন 1 মিনিটের সাউন্ড শুনবেন। তবে ঘুম থেকে ওঠার পরে এবং ঘুমোতে যাওয়ার আগে ডেফিনেটলি শোনার চেষ্টা করবেন, তাতে আপনারা অনেক ফাস্ট এর রেজাল্ট বুঝতে পারবেন। একদম চেষ্টা করুন, যদি সাউন্ডটা ওপেনলি শুনতে চান শুনতে পারেন, তবে আমার যদি ওপিনিয়ন নেন, কানে ইয়ারফোন বা হেডফোন লাগিয়ে একদম চুপচাপ জাস্ট কনসেন্ট্রেট করে 1 মিনিট কনসেন্ট্রেট করে শব্দটা শুনে দেখুন, লাইফে মিরাকল ঘটবেই ঘটবে।